ঢাকায় গিয়ে কি কি দেখলাম আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি। ঢাকাতে গিয়ে প্রথমে দেখি সংসদ ভবনের সামনে গাছপালাগুলোতে এত সুন্দর করে আল্লাহু আল্লাহর নাম লেখা আছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। এদিকে ওই সংসদ ভবনের পাশ দিয়ে চলে যাচ্ছি আমরা কারণ বাজারের দিকে। কারণ বাজারের ওই পাশে গিয়ে দেখি এ কি বিধিকিচ্ছি অবস্থা রে ভাই। ওখানে দিয়ে দেখি ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, মোটর সাইকেল ঠেকিয়ে, আমাদের গাড়িও ঠেকানো হয়েছিল, ঠেকিয়ে রাস্তার পাশে নিয়ে এরকম এরকম মাল নিচ্ছে রে ভাই। এখনো শান্ত হয় নাই, মাল তারা কামাচ্ছে। ট্রাফিক পুলিশের সাথে চারজন দেখলাম তারা কামাচ্ছে। এদিকে পার হয়ে আমরা চলে যাচ্ছি বিজয়নগরে, আমাদের অফিসের দিকে যাব। অফিসের ওইদিকে দিয়ে দেখি অনেক সুন্দর ওভারব্রিজ দিয়ে উঠলাম। আমরা জ্যামে পড়েছিলাম, সেখানে দেখি কিছু লোক সহযোগিতা করে রাস্তাগুলো দুপাশ থেকে গাড়ি ঘোড়া সরে দিয়ে ক্লিয়ার করে দিচ্ছে। আবার ওখানে গাড়ি রেখে আমরা অফিসের কাজ সারলাম। অফিসের কাজ সেরে যখন আমরা গাড়িতে উঠলাম গাবতলীর গাড়িতে, একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। এর মধ্যে আপনাদের মাঝে শেয়ার করি। যারা ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছেন, দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক মজা আছে সামনে, আপনারা কন্টিনিউ করে যাবেন। গেছি গাবতলীর দিকে, গাড়িতে উঠেছি, উঠে দেখি একটা লোক উঠেছে, তার হাত ভাঙা, ব্যান্ডেজ করা, পা মানে খোঁড়াচ্ছে, আমাদের ভাষায় আমরা বলি খোঁড়াচ্ছে বা পায়ের সমস্যা। সে বলছে যে এইমাত্র পঙ্গু হসপিটাল থেকে আসলো, তার টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন। তে আমরা সবাই বলতে আমরা যে কজন ছিলাম আমরা দশ টাকা করে দিয়েছি। সে পরবর্তীতে এসে আবারও চাইছে, তখনই ফলটা ধরা পড়লো। আমি বললাম যে আচ্ছা, আপনি যে টাকা চাইছেন এই টাকা আমরা দিছি, কিন্তু দানটা হলো মনের ব্যাপার, মন উজাড় করে আপনাকে দেবে, দশ টাকা দেখ আর পাঁচ টাকা দেখ আপনি ওটা পাবেন, কিন্তু আপনি জোর করছেন কেন? ঘটনা কি বলেন তো দেখি, সত্য কথা বলবেন। তখন তিনি বলছে কি জানেন, যে এটা তার ব্যবসা, এটা তার ব্যবসা, সে টাকা তুলছে, তুলে নিয়ে খাচ্ছে। এটা কি হালাল হলো বলেন? আমরা দিচ্ছি নিঃস্বার্থভাবে, ওটা তার কি হলো তার ব্যাপার, কিন্তু এরকমও চলছে ঢাকাতে। আবার ওখান দিয়ে পার হয়ে ধানমন্ডি বত্রিশ দিয়ে পার হয়ে আসলাম। এদিক সেদিক দেখছি লোকজনের অনেক আনাগোনা, অনেক লোকজন। চলে আসলাম। আস্তে আস্তে যখন আমরা গাবতলীর পাশে আসলাম, তখন গাবতলীর পাশে এসে দেখছি গাড়ি ঘোড়ায় এ পরিমাণ দালাল রে ভাই। আপনি কোন বাসে উঠবেন, কোথায় যাবেন, আপনাকে ডাকছে, টানা হেঁচড়া করছে, আসেন আমার গাড়িতে আসেন। রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, মানে উত্তরবঙ্গের গাড়িগুলো।
এ কি অবস্থা রে ভাই! একটা যাত্রী ভালোভাবে উঠতে গেছে, তার ব্যাগটা রেখেই তাকে টেনে তুলে নিয়ে গাড়ি টান দিছে। ধরেন যারা ঢাকাতে গেছেন, গাবতলী ব্রিজ পার হওয়ার পরে তার ব্যাগটা আবার আর এক হেল্পার নিয়ে যায় গাড়িতে তুলে দিল। মানে এত হ্যাস্ত-ন্যাস্ত করা হচ্ছে। পার হয়ে চলে আসলাম। হ্যাঁ, ভালো কিছুও দেখলাম। সেটা হলো সংসদ ভবনে আল্লাহর নাম লেখা, গাছের সারি সারি, অনেক সুন্দর ভালো লাগলো। কিন্তু ওখানে আবার আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সন্ধ্যার পরেই আপনারা যারা ঢাকাতে গিয়েছেন, সংসদ ভবনের সামনের ওই রাস্তায় আপনি পা দিতে পারবেন না। কেন পা দিতে পারবেন না? দুষ্কৃতী, বাজে মহিলা, বাজে মানুষজন ওখান দিয়ে চলাফেরা করে, ওখানে থাকে। আপনারা ভাষায় বুঝে নেবেন। এগুলো কেন, কি হচ্ছে, এগুলোর দিকেও নজর দিতে হবে। নজর দিতে বলি আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকারকে। দেখেন, তারপরে যখন গাড়িতে উঠলাম, গাড়িতে আসার পরে চান্দুরা নামক জায়গায় দেখি যে বাদাম বিক্রি করছে, তারপরে আপনার ওই কি শসা বিক্রি করছে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে কিন্তু ইন্টারেস্ট। তে দেখি যে তারা এমন সুন্দর করে বলছে দশ টাকা দশ টাকা, মানে যে প্যাকেট নেবেন দশ টাকা, বাদাম নেবেন, তারপরে আপনি শসা নেবেন, তারপরে আপনি পেয়ারা নেবেন দশ টাকা। অথচ তিন পিস চার পিস সর্বোচ্চ আছে পেয়ারা, শসা তিন পিস চার পিস আছে। আমরা দশ টাকা আপনি যেটা নেন, মানে কঠিন অবস্থা। চলে আসলাম, আসতে ভালো লাগলো, কিন্তু রাস্তাতে প্রচণ্ড জ্যাম ছিল, কারণ রাস্তা মেরামত করা হচ্ছে, আপনারা জানেন। আর এগুলো দেখে অনেক কি লাগলো। তবে সর্বোচ্চ তার চাইতে ভালো লাগলো সিরাজগঞ্জ যে যমুনা সেতুর উত্তর পাশে যে রেল লাইনটা হয়েছে, ওই রেল লাইনটা চালু হয়েছে, ঝনঝন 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 শব্দ হচ্ছে, গাড়ি আসছে যাচ্ছে, রেল ট্রেন আসছে যাচ্ছে, অনেক ভালো লাগলো। এবং এসে কড্ডার মোড়ে দেখি আর একটা গ্যামজাম, সেখানে হলো কি, সেখানে এক যাত্রীকে নামাতে গিয়ে তার ব্যাগটা জোরে ফেলা দিছে, ফেলা দেওয়ার কারণে ওই হেল্পার সুপারভাইজার টাইনে এনে বেদরম কিলেন কিলাইতেছে রে ভাই। দেখে তো অবাক হয়ে গেলাম। থামানোর চেষ্টা করলাম, গেলাম, ভাই কি হয়েছে? বলে আমার ব্যাগটা জোরে ফেলা দিছে গাড়ির, এটা কোনো অপরাধ হলো? তাই বলি মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং ভালো পথে চলার তৌফিক দান করুন এবং সকলকে আপনি হেফাজতে রাখুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দেন। চিশতি ভাই সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। আল্লাহ।